Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের সাথে আজকে একটা পিএলপি শেয়ার করব, সেটা হচ্ছে একুশে ফেব্রুয়ারি পিএলপি। আমি পিএলপিটার নাম দিয়েছি সাত প্লাস একুশে ফেব্রুয়ারি। প্রথমে আমরা পিক্সেল ল্যাবে চলে যাব। পিক্সেল ল্যাব থেকে সেই পিএলপিটা খুঁজে বাহির করব। আপনারা সেই পিএলপিটা ডাউনলোড করলে পিএলপির নাম দেখতে পারবেন সাত প্লাস একুশে ফেব্রুয়ারি। সেই পিএলপিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে আপনি আপনার ব্যক্তিগত ছবি পরিবর্তন করতে পারবেন। সেটার জন্য এখান থেকে ছবির লকটা সারিয়ে নেবেন। এই ছবিটা পরিবর্তন করার জন্য প্রথমে একটা ছবি নিয়ে আসতে হবে। আমি একটা ছবি নিয়ে আসতেছি। আমি একটা ছবি নিয়ে আসলাম, এটাকে ছোট বড় করতে হবে, তো এটা বসাই নিলাম। এরপরে আপনার নামটা বসাই নেবেন। নাম বসানোর জন্য নামের উপর ডবল ক্লিক করবেন। আমি ওর নামটা লিখে দিচ্ছি। আমি ওর নামটা লিখে দিয়েছি মোহাম্মদ দিদার আলম। ও যেহেতু কোনো রাজনীতি করে না, কিছু করে না, সেজন্য এখানে আমার গেঁদা কেটে দিয়ে আমি আমার বন্ধু লিখে দিচ্ছি। আমার বন্ধু দিদার লিখে দিলাম। এরপরে এটা একটু বড় করে দিব, মধ্যখানে দিলাম। আপনারা আপনাদের পদবিটা দিবেন। এরপরে শেপ করার শেপ করে ফেলবেন। এখানে পিএনজি দিবেন, এখানে আলটা দিবেন, এরপরে শেপ টু গ্যালারিতে দিবেন। আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।